সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কোরিয়ান ভাষা ক্লাস পার্ট 2। তো আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আজকের ক্লাসটি হচ্ছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রথম ক্লাসটি আপলোড করেছি আমার আইডিতে, আপনারা আইডিতে গিয়ে দেখতে পারেন। পার্ট 1 নামে লেখা আছে কোরিয়ান ভাষা ক্লাস পার্ট 1। আপনারা ওটা দেখে আসতে পারেন এবং দেখার পরে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা যদি পার্ট 1টা যদি না দেখেন তাহলে এই ভিডিওটি দেখে আপনাদের কোনো লাভ নেই, কারণ পার্ট 1টা আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। দেখার পরে আপনি এই সেকেন্ড ভিডিওটি দেখবেন। তো আজকের কোরিয়ান ভাষার পার্ট 2-তে আমি যে আলোচনাগুলো করব সে আলোচনার বিষয়টা আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। এখানে স্ক্রিনে লক্ষ্য করেন, দেখেন যে এখানে কোরিয়ান ভাষার ব্যঞ্জন বর্ণ মোট 14টি। আমি পার্ট 1-এ যে ক্লাসটি করাইছিলাম ওখানে আপনাদেরকে শিখিয়েছিলাম যে কোরিয়ান ভাষার স্বরবর্ণ মোট 10টি। তাহলে আপনি কোরিয়ান ভাষার বর্ণমালা মোট 10টি যদি আপনি ভালোভাবে মুখস্থ করতে পারেন বা লিখতে পারেন বা পড়তে পারেন, তাহলে আপনার জন্য এই সেকেন্ড ক্লাসটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখুন, এখানে আমি আপনাদের জন্য খুব সুন্দর করে একটা নোট করে রেখেছি। আপনারা এগুলো খাতার মধ্যে হুবহুব এভাবে আপনারা যদি প্রতিটা ক্লাস নোট করে রাখেন, আমার ভিডিওটা দেখে যদি আপনারা প্রতিটা ক্লাস এভাবে নোট করে রাখেন তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না। ভাষা একদম বেসিক বিষয়টা আপনারা জেনে যেতে পারবেন। তো এখানে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে কোরিয়ান ভাষার মোট ব্যঞ্জনবর্ণ 14টি, এই ব্যঞ্জনবর্ণগুলো কী কী? এই ব্যঞ্জনবর্ণগুলো আপনারা যদি এদিকে নিচের দিকে লক্ষ্য করেন স্ক্রিনে, তাহলে এই 14টি হচ্ছে ব্যঞ্জনবর্ণ। হ্যাঁ, তো এখানে কোরিয়ান ভাষাগুলো কোনগুলো? কোরিয়ান ভাষা হচ্ছে এই যে আমি যে লাল টিকমার্ক করে গোল করে দিচ্ছি, এগুলো হচ্ছে কোরিয়ান বর্ণমালা। এগুলো একটা কোরিয়ান বর্ণমালা। আপনারা এগুলো হচ্ছে হাতে বা কলম নিয়ে, হাতে কলম নিয়ে খাতার মধ্যে এভাবে হুবহুব লেখার চেষ্টা করবেন। এই যে আমি এখানে যেভাবে লিখেছি এভাবে লেখার চেষ্টা করবেন। তো এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যেটা শিখিয়ে দেবো সেটা হচ্ছে উচ্চারণটা। তাহলে এই বর্ণমালাটির নাম কি? এই বর্ণমালাটির নাম হচ্ছে গিয়ক, এই দ্বিতীয়টি হচ্ছে নিয়ন এবং তৃতীয়টি হচ্ছে দ্বিগুত, হ্যাঁ, চতুর্থটি হচ্ছে রিউল এবং পঞ্চমটি হচ্ছে মিয়ম এবং ষষ্ঠ হচ্ছে বিয়োগ এবং সপ্তম হচ্ছে সিউত। এটা শিউত হবে, সিউত না শিউত, মানে এটা দন্তস্ব আছে তাহলে এটা হবে শিউত। তারপরে হবে ইয়ং, তারপরে হবে জিওত, এরপর হচ্ছে সিউত, এরপর হচ্ছে কিয়ক, কিয়ক মানে এটা, তাহলে এরপর হচ্ছে তিয়ক, এরপর হচ্ছে পিয়ক, এরপরে হচ্ছে হিয়ক। তাহলে আমরা এই 14টি ব্যঞ্জনবর্ণ যদি ভালোভাবে মুখস্থ করি তাহলে আমাদের কোরিয়ান ব্যঞ্জনবর্ণগুলো আমাদের শেখা হয়ে যাবে, ঠিক আছে? এবং এখানে আমি একটা ছোট্ট করে নোট করেছি, এখানে যদি আপনি লক্ষ্য করেন, হ্যাঁ, এখানে আপনারা যে শিওরটা আছে, এখানে যে শিওরটা আছে, এই শিওর, এই শিওত, জিওত, হ্যাঁ, শিওত, জিওত, সিওত, এই তিনটা কিন্তু পরিবর্তন করে লেখা যায়। মানে আমি এখানে যেভাবে লিখেছি এখানে এভাবেও লেখা যায়, আবার আপনি চাইলে এরকম পরিবর্তন করেও লিখতে পারেন। তাহলে এই চারটি বর্ণ এভাবেই হবে, মানে এই চারটি বর্ণ এভাবেও লেখা যাবে, আবার এভাবেও লেখা যাবে, ঠিক আছে? মানে আমরা বিভিন্ন ধরনের বর্ণকে বিভিন্নভাবে লিখতে পারি না, এভাবে আপনি এই চারটা বর্ণকে আপনি পরিবর্তন করে লিখতে পারবেন, আর বাকি সব বর্ণমালাগুলো আপনি পরিবর্তন করতে পারবেন না, ঠিক আছে? এগুলা যেভাবে আছে এই বর্ণমালাগুলো এভাবে কি লিখতে হবে। এরপর হচ্ছে আপনি যদি এদিকে যদি লক্ষ্য করেন, এই যে ক, খ, গ, গ, হ্যাঁ, ম, দ, বর্গীয় জ, ছ, খ, এগুলো কেন লিখলাম? এগুলো লিখলাম হচ্ছে আপনি এই যে গিয়ক, এই বর্ণমালার মধ্যে যে এই যে গিয়কটা আছে, এই গিয়কের মধ্যে গিয়ক এটা বর্ণমালার নাম, ঠিক আছে? গিয়ক এটা হচ্ছে বর্ণমালার নাম, কোরিয়ান ব্যঞ্জন বর্ণমালার একটা নাম, ঠিক আছে? তো এখানে আমরা গিয়কের ক্ষেত্রে যখন এটা আমরা যখন কোনো সেন্টেন্স বা বাক্য তৈরি করি, তখন এটা গিয়কটা উচ্চারণ হয় না, এটা শুধু গিয়কের গটা উচ্চারণ হয়, গিয়কের শুধু গ উচ্চারণ হয়, গ, এবং নিয়নের দন্ত ন, নটা উচ্চারণ হয়, ঠিক আছে? এরপর হচ্ছে দ্বিগুতের দ, দ উচ্চারণ হয়, ঠিক আছে? তারপর হচ্ছে রিউলের র উচ্চারণ হয়। আপনাকে মাথায় রাখতে হবে এই যে গিয়কের গ উচ্চারণ হয়, নিয়নের ন উচ্চারণ হয়, দ্বিগুতের দ উচ্চারণ হয়, হ্যাঁ, এবং বিয়োগের ব উচ্চারণ হয়, এবং মিয়মের ম উচ্চারণ হয়। হ্যাঁ, আপনি জাস্ট এটাই মাথায় রাখলে হবে। এরপরে পরবর্তী ক্লাসে আপনি আপনাদেরকে আরও ক্লিয়ার করে বুঝিয়ে দিব কেন এগুলো উচ্চারণ হচ্ছে। হ্যাঁ, আপনি যদি এটা মনে রাখেন যে শিয়তের স উচ্চারণ হয়, দন্ত স, হ্যাঁ, স উচ্চারণ হয়, যদি এটা যদি মনে রাখেন তাহলে পরবর্তী যখন আমি কোনো একটা বাক্য পড়াবো তখন আপনার এটা মাথায় চলে আসবে অটোমেটিক্যালি, ঠিক আছে? আপনার এত কিছু প্যারা নেওয়ার দরকার নেই। আপনি জাস্ট এখানে যে আমি যেভাবে বলছি আপনি এই বর্ণমালাগুলো খাতার মধ্যে একটা সুন্দর করে নোট করে নেবেন, এইভাবে সেম টু সেম, এবং এগুলো ভালো করে মুখস্থ করে ফেলবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে আবারও বলছি, এই বর্ণমালাগুলো আপনারা ভালোভাবে মুখস্থ করে ফেলবেন, আমি যেভাবে লিখছি এভাবে লিখবেন এবং আপনারা এভাবেই পড়বেন। গিয়ক, গিয়ক, নিয়ন, দিগুত, রিউল, মিয়ম, বিউপ, শিউত। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে এখানে সিরিয়াল বাই সিরিয়াল মনে রাখতে হবে। গিয়কের পরে কি হয়? গিয়কের পরে নিয়ন হয়, নিয়নের পরে দিগুত হয়, দিগুতের পরে রিউল হয়, রিউলের পরে মিয়ম হয়, হ্যাঁ, মিয়মের পরে বিউপ হয়, বিউপের পরে শিউত হয়, শিউতের পরে হিয়ং হয়, হ্যাঁ, ইয়ং হয়, এরপরে জিউত হয়, এরপরে শিউত হয়, কিউক হয়, তিউত হয়, হ্যাঁ, কিউপ হয়, হিউত হয়। তো আপনি এভাবে সিরিয়াল একটা মনে রাখতে হবে, বর্ণমালাগুলো সিরিয়ালভাবে মনে রাখতে হবে এবং এটার কি উচ্চারণ হয় পাশে এটা লিখে দিয়েছি, গ, ন, দ, র, ম, ব, স, হ্যাঁ, এগুলো মনে রাখতে হবে। জাস্ট এতটুকু, আর কিছু না। আপনি জাস্ট এগুলো সুন্দর করে এভাবে একটা খাতা নোট করেন। আমি যে পার্ট ওয়ানে স্বরবর্ণ ক্লাসটা করাইছি ওই পার্ট ওয়ানটাও নোট করবেন এবং পার্ট টুটা আপনি খাতার মধ্যে এভাবে নোট করেন এবং পরবর্তী যে ক্লাসটা আসবে আপনি ওটা অবশ্যই দেখবেন। আমি এই পরবর্তী ক্লাসে আপনাদেরকে আরও সহজভাবে বুঝিয়ে দেবো যে এগুলো কীভাবে উচ্চারণ করতে হবে। তাহলে আপনাকে সর্বপ্রথম স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ এটা একদম ঠোঁটস্থ মুখস্থ করে ফেলতে হবে, একদম বলতে গেলে কি বলে একদম 100-তে 100 মুখস্থ করে রাখতে হবে। তাহলে আপনি পরবর্তী ধাপগুলো ভালোভাবে বুঝতে পারবেন, বুঝছেন? আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আমি আবারও বলতেছি, আপনারা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ এই দুইটা যদি ভালোভাবে মুখস্থ করতে পারেন তাহলে পরবর্তী ধাপগুলো আপনাদের জন্য একদম সহজ হয়ে যাবে, ঠিক আছে?
তাহলে আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার পরবর্তী যারা বা আপনার পাশের কেউ বন্ধুবান্ধব আছে যে কোরিয়ান ভাষা শিখতে চাচ্ছে, হ্যাঁ, ক্লাস 10 পাস করে, হ্যাঁ, তাদের মাঝে এগুলো শেয়ার করে দেবেন। কারণ এরা এগুলো যদি শিখে তাহলে ওদের খুব উপকার আসবে। আর কোরিয়াতে বাংলাদেশ থেকে কোরিয়াতে যাওয়া যায় এবং 18 বছরের উপর হলে আপনি কোরিয়ার জন্য আবেদন করতে পারবেন। আর এখানে যদি আপনি ভাষাটা যদি এখন থেকে যদি বেসিকটা যদি শিখেন তাহলে আপনি কোরিয়াতে যেতে পারবেন ইনশাল্লাহ, আমি মনে করি। আর কোরিয়াতে যাওয়ার বয়স হচ্ছে সর্বনিম্ন সর্বোচ্চ 39 বছর। তো অনেকের এখানে ফেসবুকের মধ্যে যারা আমার বন্ধুবান্ধবরা আছেন সবাই, অনেকের মধ্যে আমি জানি যতটুকু এখানে 40 বছর কারো হয় নাই বা 40 বছরের নিচে আছে, 39 বছর পর্যন্ত যারা আছেন সবাই যেতে পারবেন। শুধু একটা পাসপোর্ট লাগবে, আর কিছু লাগবে না। পাসপোর্ট আর আপনাদের এসএসসি সার্টিফিকেট আর এনআইডি কার্ড, এগুলো থাকলে আপনি কোরিয়াতে আবেদন করতে পারবেন। তো এর পাশাপাশি আপনার মূল বিষয়টা, মূল টার্গেটটা হচ্ছে আপনাদের ভাষাটা শিখতে হবে। কোরিয়াতে কোনো ইংরেজি অ্যালাউ নেই, কোনো ইংরেজি ভাষার কোনো অ্যালাউ নেই, ইংরেজি কথা বলতে পারবেন না। বলা যায় সব দেশে বলা যায়, কিন্তু খুবই কম, কোরিয়াতে একদম খুবই কম বলা যায়। এবং কোরিয়াতে কোনো ইংলিশ কোনো অ্যালাউ নেই। আপনি ইংলিশ শিখে ইংলিশ নিয়ে যে কোরিয়াতে যেতে পারবেন কোনো কথা নেই। আপনাকে কোরিয়ান ভাষাটা অবশ্যই জানতে হবে, মাস্ট বি জানতে হবে। আপনার 100-তে 100% কোরিয়ান ভাষাটা জানতে হবে। কোরিয়ান ভাষাটা শিখেই আপনি কোরিয়াতে যেতে পারবেন এবং সরকারিভাবে একটা এখান থেকে সার্টিফিকেট নিয়ে কোরিয়ার লটারিতে আবেদন করে আপনি কোরিয়াতে যেতে পারবেন। তো আমি তাই বলবো যে আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্ট করবেন এই ভিডিওটা কেমন হয়েছে, এবং নেক্সট ভিডিওতে আপনাদের নিয়ে আসবো। আপনারা এই আইডিতে যদি ফলো দিয়ে রাখেন তাহলে আপনারা নেক্সট ভিডিওটা পাবেন, ঠিক আছে? আর বন্ধুবান্ধবদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। তো এই পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।